অত্র মাহফিলে আমাদের মাঝে এ পর্যায়ে পবিত্র কোরআন থেকে তাফসীর পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন, সাবেক কাস্টম কমিশনার হযরত মাওলানা আলহাজ মাহফুজুল হক নুরী সাহেব, হযরত মাওলানা আলহাজ মাহফুজুল হক নুরী সাহেব।
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. صدق الله العظيم. একটু মুখতাসার দুরূদ শরীফ পড়ি মনে মনে। اللهم صل على। সময় খুব সংক্ষিপ্ত, আমি বেশি সময় নিব না। বলা ভালো, চেষ্টা করলে, কোশিশ করলে, আল্লাহ পাকের কাছে চাইলে আল্লাহ পাক কবুলও করেন, তৌফিকও দিয়ে দেন। এমন সময় গেছে, একই মাহফিলে শত শত লোকের মধ্যে একটানা 4 ঘন্টা বয়ান করার ইনশাল্লাহ রেকর্ড আমার আছে। আলহামদুলিল্লাহ বলেন, আমিন বলেন। 3.5 ঘন্টা আছে। এটা সময় হলে আপনাদেরও কারো হইতে পারে, দানটা আল্লাহর। ঠিক আছে না কথা? এই জায়গার সম্পর্ক সাথে, এই মাটির সাথে, এই এলাকার সাথে সম্পর্ক আমার খুবই গভীর। এই জমিন আমাদের, আমার ছোট আম্মা এখানে, আর বললাম না, বাড়িতে বেশি দূর না, কম বেশ সকলেই চেনেন হয়তো। আজকে আমি, ভুল বুঝবেন না, আজকে সকাল 5টায় ফজর নামাজ আমার মাদ্রাসা খানেকায়, আমাদের মাদ্রাসা আছে, মাদ্রাসায় ফজর নামাজ শেষ করে বেরিয়েছি। এখন 12 ঘন্টা 13 ঘন্টা চলতেছে আমার সফরের মধ্যে। কেন? প্রথমত আমার অনেক বুজুর্গান, অনেক মুরব্বিয়ান একরাম, বহুদিন পিছনে যাইতে পারি না, শুনলে আমি তো ডিটেলস বলবো না, ওদের জিয়ারত করে আসছি, দোয়া নিয়ে আসছি।
খায়ের, এখন কথা হচ্ছে, এই যে দ্বীনি মাহফিল, ইসলামী সম্মেলন বলেন, আরও কিছু বলেন, ওয়াজ মাহফিল বলেন, সার কথা হচ্ছে দ্বীনি মাহফিল। দ্বীনি মাহফিলের উদ্দেশ্য কি? দ্বীন সম্পর্কে ব্যাপক ধারণা হাসিল করা, সহি ধারণা হাসিল করা, যেটাই তো নাকি। তার জন্য প্রয়োজন যারা এই দ্বীনি ইলমের সাথে, ইসলামী শরীয়তের সাথে, এক কথায় দ্বীন ইসলামের উপরে যাদের পুরা দখল আছে কমবেশ, এবং আস্থা আছে এবং আমলও আছে। আল্লাহর কিছু বা খাস বান্দা হাজারো লাখের মধ্যে বেশি হয় না, দুই চারজন হয়, হাতে গোনা কয়েকজন হয়, ঠিক কি ঠিক না বলেন? আপনারা শুনলে খুশি হবেন না কিনা জানি না, লম্বা চড়া তকরির করার তো সব সুযোগ নাই। জি, আমার বড় আনন্দ লেগেছে, আমি সেদিন এক প্রয়োজনে এখানে আসছি, এই লিফলেট আমি দেখেছি, এই যে সবার দাওয়াতনামা, এই মসজিদ দেখেছি, মাদ্রাসার কাজও দেখেছি, আমার দিলটা আনন্দে ভরে গেছে। আলহামদুলিল্লাহ বলেন সবাই, আপনারা খুশি অন্তত, কারণ এই এলাকায় যে এরকম অবস্থা হবে কেউ তো কল্পনা আমরা এর আগে কেউ করি নাই কোনো সময়। এই তো আমার জমিন এখানে, কিন্তু বহুবার আসছি, এই জিনিসটা সামান্য জায়গাতে 200 মিটার হবে না, আসিনি আমি, দেখিনি এখানে। তো বলার উদ্দেশ্য হচ্ছে এটা যে যেরকম চাইবেন আল্লাহর কাছে, চাওয়াটা যেন ঠিক মতো হয়, চাওয়াটা যেন চাওয়ার মতো হয়। আজকে যার নামের উপরে, এখানে নাম আছে না ওনার, মরহুম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি নব্বর মারকাদা, জি, ওনার সাথে আমার মহব্বতের সম্পর্ক, পরিচয়ের সম্পর্ক 1974 থেকে, যখন উনি রেলওয়েতে জবে ছিলেন, ছিলেন না? ছিলেন না? তখন থেকে আমার বাসা হয়ে গেছেন উনি। এমন একটা সম্পর্ক ওনার সাথে আমার হয়েছে। আর আমি আগে থেকে 73 থেকে, কি বললে আপনারা বেজার হবেন না কিন্তু, খানকার লাইনে 73 থেকে, 74 থেকে দাওয়াতে তবলিগের লাইনে, মাদ্রাসা, খানকা, এগুলি এখনও আমার আছে আলহামদুলিল্লাহ, এগুলি বলবো না। বহুত বড় আবদাল শ্রেণীর বুজুর্গের সাথে আমার সম্পর্ক আজকে 45 বছরের, যার পরামর্শের বাইরে আমি কোনো কাজ করি না। দোয়া করবেন শুধু বাসাইতেছি।
এগুলো হচ্ছে এই জন্য একটা সুযোগ করে দেওয়া যে আমভাবে মানুষ যখন সবার কাছে, সমস্ত অলি আল্লাহ বুজুর্গদের কাছে যেতে পারে না, সেই সুযোগ হয় না নানা কারণে, শারীরিক কারণে হোক, আর্থিক কারণে হোক, বা কর্মব্যস্ততার কারণে হোক, ব্যস্ততার কারণে হোক, হইতে পারে না। আল্লাহ পাক ওনাদেরকে কোনো একটা উসিলায় এক জায়গায় নিয়ে আসেন। যাইতে পারি না, যাওয়া উচিত ছিল, জি, যাইতে পারি না, যাওয়া উচিত ছিল, গেলাম না, কিন্তু কাছে আসলো, তাও কি পুরা অ্যাটেনশন বা মনোযোগ দিয়ে দেখলাম না, শুনলাম না, জানলাম না। এটাকে কোন ভাষায় কী বলবেন আমি সে শব্দ উচ্চারণ করবো না, বেজার হবেন আপনারা। নিয়ামত মনে করেন, সুবহানাল্লাহ, নিয়ামত মনে করতে হবে। শোনেন, আমার শেখ 93 বছর, যার সাথে আজকে আমি 45 বছরের সম্পর্ক, উনি একজন আবদাল বলে চিনবেন না, শাইখুল মাশায়েখ মুফতি নূর আহমদ রাউজানি লাখপুরি সাহেব, চিটাগাং রাউজান বাড়ি, এখন নরসিংদী লাখপুরে আছেন। একজন আবদাল, আবদাল বুঝেন? সরসিনাতে আবদাল নাই কি? নেশারিতে আবদাল নাই, অলি আবদাল নাই? আছে না আছে বলেন? এই সিলসিলাতে নাই? পাবনা ছিলাম আমি, সব এলাকা আমার। ঈশ্বরদী একটা ইয়ে আছে না, ঈশ্বরদী একটা আছে না, সেটা আমি নিজে কয়েকবার গেছি, আমি মাহফিলের সময় গেছি, কারণ ওটা আমার এরিয়া ছিল। আমার এরিয়া মানে সরকারি দায়িত্ব পালনের মাধ্যমে। কত বড় কঠিন কঠোর দায়িত্ব ছিল, শুনলে অবাক হয়ে যাবেন। কিন্তু আল্লাহ পাকের রাস্তা বাতাইছেন, শুধু জাহিরি এগুলি না, বাতেনিও। সে কিছু আমি বললাম না, বিশ্বাস করতে পারবেন না, বরদাস্ত করতে পারবেন না, বললাম না সেটা। এগুলো আমার লেখনের ভিতরে আছে। আমি শেষ যখন সময় 63-তে যে ক্লাস এসে বছর থেকে আমি লেখালেখি করি, এখন আমার লেখালেখি আছে, অনেক লেখালেখি আমার আছে। আল্লাহ শুকর। আমি যখন চট্টগ্রাম থেকে যশোর ট্রান্সফার হয়ে যাই, হ্যাঁ জি, সরকারি যাচ্ছে, সরকার পাঠাইছে, কোনো অসুবিধা নেই। অনেক ব্যস্ততার মাঝেও, বিশেষ করে আমার মরহুমাকে আমি হারাইছি, এত কঠিন কঠোর পরিস্থিতির সম্মুখীন হয়েও আমি ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাকে ভুলান নাই। কেন বলতেছি? বুঝবার জন্য বলতেছি। আমি আল্লাহ পাকের কাছে চেয়েছি, আল্লাহ আপনার খাস বান্দারা নিজ হাতে কোরআন মজিদ লিখেছে, লেখে না আগে? লেখে না? এরকম আছে না? লেখে নাই? আল্লাহ আমাকে তো তুমি দিবেন, আমি চাই সেটা। শত ব্যস্ততার মধ্যে আমি শুনলে অবাক হয়ে যাবে, কেন ব্যস্ত ছিলাম আমি।
এটা বরিশাল ডিভিশন সোজা কথা না, আমি যাচ্ছি না। শত ব্যস্ততার ভিতরেও 2 বছর 4 মাস রমজান মাসে শেষ হয়ে দিয়েছে তার 60 সালে। তার মূল কপি আমার মাদ্রাসায় আছে রাখা, আর আরেক কপি জাতীয় লাইব্রেরিতে বায়তুল মোকাররমে আছে। আলহামদুলিল্লাহ বলেন, আমিন বলেন। আপনার আমিন দ্বারা দোয়া তো আমি পাবো, চেষ্টা করলে পারবেন না কেন বলেন? কি আমার ইউটিউব চ্যানেলে পুরা কোরআনের 30 পারা কোরআনের ইয়ে ভিডিও আছে আমার। ওয়ালা ফখরা ওয়ালাকিন শুকরা লিল্লাহি তাআলা আজ্জা ওয়া জাল্লা। ফখর না, আল্লাহ ফখর পছন্দ করেন না, শুকরিয়া আদায় করে অনেক কথা বলা যায়। মরহুম পীর সাহেব চলে গেছেন, আমার বন্ধু মানুষ, আমি ওনার ওখানেও গেছি, ঈশ্বরদী আমি ছিলাম, সেই ঈশ্বরদী খানাকাতেও গেছি, কেন মাহফিলে আমি ছিলাম, একাধিকবার গেছি, আমাকে ইস্তেকবাল করেছে, আমি কথা বলেছি সেখানে গেছি। কেন গেলাম? ওই দিনের মধ্যে যে আল্লাহর ইশক মহব্বতের একটা হাল পয়দা হয়েছে, সেটা পুরো হয় ওখানে গেলে। জি, সব জিনিস তো সব জায়গায় পাওয়া যায় না। মাছ হাটে মাছ পাওয়া যায়, গরু হাটে গরু গোস্ত পাওয়া যায়, বা এরকম একটা বাগবাগ আছে না, এটা তো আরেকটা বাজার। আল্লাহু আকবার। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা যদি লাইন শাকারতুম, যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমি তোমাদের কি নিয়ামত আরো বাড়াই দিব, সুবহানাল্লাহ। আর যদি না কুদরি করো, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যদি আমার নিয়ামতকে আমাদের কদর না করো, তাহলে কঠিন কঠোর দর্দনাক আযাব আসবে। বলেন নাউজুবিল্লাহ। ওটা করার দরকার আছে? এটা নিয়ামত মনে করতে হবে। এই ফেতনা ফাসাদ, হাজারো ফেতনা ফাসাদের মধ্যে পড়ে মানুষ লাখো লাখো না কোটি কোটি মানুষ দ্বীন ইসলাম থেকে দিন দিন দূরে সরে যাচ্ছে, ইভেন মুসলমানও। না কি বলেন? মিথ্যা বললাম? আচ্ছা, সেই ক্ষেত্রে এসে কি হাল, ভুল বুঝবেন না। এই জন্য খানকাই আমলটাকে গুরুত্ব দিতে হবে। খানকাই আমলকে অনেকে বলে খানকা আবার কি? আর এমনি ঢুকে দেখো না কি আছে। আমি কিন্তু রাফ ব্যবহার করতে পারি না, আমার সেই অভাব না। শুকরিয়া আদায় করবো যে আমার মোবাইল, আমার দুটা চ্যানেল ইউটিউবের দ্বীন ইসলামের প্রহরীর মধ্যে 4 বছরের ভিতরে 3500 ভিডিও হয়েছে শুধু কোরআন শুনে, কোনো বিষয় বাকি নাই আলহামদুলিল্লাহ। কোরআন শুনে আলোকে একটা বলতে দিতে পারেন, আমি চ্যালেঞ্জ করলাম। বলে কেন বললেন? আমি ওইভাবে কাজ করেছি, আল্লাহ আমাকে সেই তৌফিক দিয়েছে, সেই এনার্জি দিয়েছে। কেন হলো এটা? এটা কি বিনা কষ্টে হয়? যেখানে দিন রাত আমার কোনো আর ফুরসত দেওয়ার সুযোগ আমার হয় না, এরকম দিন গেছে, কিন্তু আল্লাহ আমরা করাইছেন সেটা।
আপনাদের কাছে অনুরোধ করব, এগুলিকে অবহেলা মনে করবেন না। উনি এই যে আমার ব্যয় কবির সাহেব, দাতার কবির সাহেব ছিলেন, আমার ব্যয় তো কুমিল্লার পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি নাম মারকাজা আমিন বলেন সবাই, উনি যখন ওখানে আসতেন আমার কথা বলতেন, আমি গেছিও সেখানে। এমনকি বিশ্বাস করেন, আমি শুকরিয়া আদায় করেন, এতটুকু মহব্বত ছিল। মাগরিবের নামাজ পড়ছি, উনি আমার বলছে আপনি ইমামতি করেন, আমি তো চলে গেছি। হাজার হোক তো উনি আমার থেকে তো সানা মানে অনেক, তার বলছেন আমি পড়তে হবে, বাধ্য পড়ছি আমি। মানা তো দরকার আছে। কেন? কারণটা কি? যে ফকর করতেছি না, আল্লাহ ফকর পছন্দ করেন না। ফকর করলে দিল থেকে আল্লাহ কি নূর নিয়ে যাবেন, ইমাম সাহেব নূর এগুলো নিয়ে যাবেন। আমি অনুরোধ করবো, এখন আমাদের সামান্য কথা বলি, যেহেতু আমাকে সময় দেওয়া হয়েছে 20 মিনিট, আমি বেশি কথা বলবো না, 7 মিনিট শেষ করে। একটা খাস নসিহত শোনেন, আমার শায়েখের নসিহত ছিল, বলবো বেজার হবেন নাকি? দুনিয়ার বুকে যতদিন হায়াত আছে, নিঃশ্বাসে বিশ্বাস রাখেন, পেরেশানি আসবেই আসবে জীবনে, যে কোনো লাইনে। তখন কি করবেন? ধর্মের কাজ করবেন না, আল্লাহ দিকে বুঝে করবেন। তিনটা নসিহত এখানে বলছে আমাকে, আমার উপর অনেক ঝড় ঝাপটা গেছে, আমি কেন তবলিগ করি, আমি কেন জামাত আনি, আমি কেন ওয়াজ নসিহত করি, আমি কেন ইয়ে করি, এরকমও কিছু ভাই পিছনে লাগিয়ে গেছে। হালি শহরের মধ্যে গ্রাম করে এটা 70 ইয়া কথা বলছি, 78, 79 আমি গিয়ে হালি শহর যেতে আসছি পুকুরের থেকে। জি, অনেক কথা ওহাবি করতে না সে এই দুমরা কিলা মজরা করে দেয়, এই জন্য অনেক কথা বলবো না এখন, আমি পছন্দ করি না। আমার শাইখ আমাকে বলছেন জি চিঠিতে, তখন তার বলছিল না, ওই নরসিংদী থেকে চিঠি একটা লিখে 15 দিন আসতো, বলছে এক দুই করে দিয়ে নেবেন। এইভাবে উনি আমাকে ইয়ে করছেন। মানার দিয়ে কী কাম দেখেন, উনি বলছেন সবর হিম্মত হেকমত, নসিহত, সবর হিম্মত হেকমত। আমার তো সময় বেশি না, আমি সব বেশি সময় নিব না, জি 6-7 মিনিট সময় আছে। সবর হিম্মত আর হেকমতের সাথে, তার মানে কি, যে কোনো হালত আসে মুসিবতে সবর করবেন এক নম্বরে, হিম্মতের সাথে কাজ করবেন, সবর হিম্মত আর হেকমতের সাথে কাজ করবেন। এটা যদি না করেন আপনি ফেতনার ভিতরে পড়ে যাবেন, হইতে হইতে হয়তো আল্লাহ না করুক আপনি জানও খতম হয়ে যাবে সেখানে। একটা কথা বললাম, কটা? তিনটা, মনে থাকবে ইনশাআল্লাহ। আমার মক্কা শরীফ একজন উস্তাদ আছে, আল্লাহ পাক বহুত বানিয়েছে। আমি 1981-এর প্রথম চাকরি জীবনে আমি হজ করেছি, 30,000 টাকা খরচ হয়েছে মাত্র।
আরজু ছিল পাঁচ হজ করে মক্কা শরীফ থেকে আপনার কি আরাফাত পর্যন্ত পাঁচ হজ করার আল্লাহ তৌফিক দিয়েছেন। বেশি কথা বলবো না, ফখর না, শুকরিয়া আদায় করে বলতেছি। অনেকবার যাওয়ার সুযোগ হয়েছে হজ উমরার ইয়েতে। মক্কা শরীফ আমার একটা ওস্তাদ আছেন, উনি সুদানি বাট সৌদিয়ার বাসিন্দা। জবলে ওমর যারা হজে গেছেন, জবলে ওমরের পর এটা তো পাহাড়টা এখন রাখে নাই, সিন্ধি মসজিদ, সেখানে নিয়মিত দরজ দিতেন। অনেক বয়স চাকরিজীবীরা খাতা কলম কিতাবপত্র নিয়ে আসতেন। ওনার দাও 16 সনে আমি যখন উনি আমাকে একটা প্রশ্ন করলেন, সাহেব মুফিদ আন্তা খাতিব, আমি হাসি উঠছি, কারণ বড় সাহেব বেশি কথা বলি না। তা ওনাকে বললাম যে আমাকে একটু নসিহত করেন। উনি নিজ হাতে 15 সালে 16 সালে কী কী কিতাব পড়েন সেগুলোটা দিয়েছেন, আমার কাছে এগুলো আছে। এবং নসিহত করলেন কি জানেন, নিজ হাতে রেখে দিলেন, লেখা আছে আমার খানাকা গেলে পাবেন। বড় করে আমি কথা বলি না। আসামতু ইউয়াদ্দি সালামা, আসামতু ইউয়াদ্দি সালামা, হুজুরা বুঝুন পরিষ্কার করে অর্থ পরে বলতেছে। আল বিরু ইউয়াদিল কিরামা, আল জুদি ইউয়াদিল সিয়াদা, আর শুকরু ইউয়াদিল জিয়াদা। আর শান্ত মান সমাধান হাদিস শরীফে আছে, নিরাপত্তা নিরাপত্তা দিবে। আর শান্ত ইউয়াদিল সালামা, আর সুবহানাল্লাহ। আল বিরু ইউয়াদিল কিরামা, নেকি তোমাকে সম্মানিত বানাবে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, মিলতেছে মিলতেছে হুজুর, খেয়াল রাখেন। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহু আকবার। তাহলে এটা নেকি করার দ্বারা আল্লাহ পৌঁছানি সম্মানে পৌঁছে যাবে। পীর সাহেবের পিছিয়ে পিছিয়ে হাজার মানুষ কেন বলে, ওই সম্মান কেন দিল? নিশ্চয় কোনো কারণ আছে, কারণ এইটাই। তারপর হচ্ছে আল জুদি ইউয়াদি সিয়াদা, আপনি যদি চান যে কমের সবাই আপনাকে মানুক, আপনি লিডার হবেন, কোনো কোনো বিষয়ের উপরে আপনি কি একটা ইয়ে নেবেন, অবস্থান নেবেন, উচ্চ অবস্থান নেবেন, আপনি কি করবেন? এখানে বলা হচ্ছে আল জুদি ইউয়া, এটা কিতাবের কথা বলছি, আল জুদি ইউয়াদি সিয়াদা, তুমি সৈয়দ বা সর্দার হতে চাও তাহলে তুমি কমের খামতে লেগে যাবেন। সুবহানাল্লাহ। হিসাব করিও না, এত খরচ করছি, এত খরচ করছি, এত খরচ করছি, হিসাব করিও না, করতে থাকো, আল্লাহ তোমাকে এরকম মকামে উঁচু মকামে পৌঁছাবেন। বলেন সুবহানাল্লাহ। নাম্বার 4, আর শুক্রু ইয়াদি জিয়াদা, যদি শুকর করো, আল্লাহ নিয়ামত ভোগ করে, যদি আল্লাহ নিয়ামত অসীম ভোগ করে যদি শুকরিয়া আদায় করো, আল্লাহ নিয়ামতকে বাড়াই দিবেন। লাইন শাকারতুম লাযিদান্নাকুম।
বুঝলেন? কটা হইলো? 3000-এ 60টা। বেশি কথা বললাম না। হ্যাঁ, সময় 2 মিনিট সময় শেষ করে দিব, যেহেতু একটা ইয়ে আছে এখানে, এটা ডিজাইন করা যাবে না, নিয়ম না এটা। যদি ভবিষ্যতে কোনো সুযোগ হয় আর বেশি করে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। জি, বহুত বলছি আল্লাহ, অনেক বলাইছে আল্লাহ, অশেষ অশেষ মেহরবানি, শুকরিয়া। বললে আপনি বিশ্বাস করবেন না, আমার মাহফিলের ভিতরে জিন্নাত ফেরেশতা, কিন্তু রহমতের ফেরেশতা আসে আসমান পর্যন্ত আছে না, জিন্নাত বহু আসছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ফখর করতেছি না আমি, আমার ভিতরে কোনো ফখর নাই। জীবনে অনেক কিছু আল্লাহ পাক দেখাইছেন। নাহলে 4 ঘন্টা একসাথে বয়ান আপনি করতে পারবেন না। একটানা 4 ঘন্টা বসা, সন্ধ্যে 7টা বসা, 8টা, 9টা, 10টা, 11টা পর্যন্ত মাঠ ভরপুর, অনেক লম্বা কথা। 3.5 ঘন্টা ভরপুর। আল্লাহ অশেষ রহমত। তো আপনার কাছে এই তিনটা প্লাস চারটার কথা বলে গেলাম। প্রথম কি বললাম? সবর করবেন, হিম্মত রাখবেন, একমত হেকমতের কাজ করবেন। সবর, হিম্মত, হেকমত, বুঝে আসছে? আর এখানে কি? জি, চুপ থাকার ভিতরে, নীরবতার ভিতরে নিরাপত্তা আছে। নীরব থাকবেন, যেখানে সেখানে মুখ চালু করবেন না, ওই যে কথা বলা হয়েছে। জি, তারপরে কি হচ্ছে? হ্যাঁ, নেকি করলে ইজ্জতদার হবেন। জি, নেক কাজ করলে। আপনি যদি দান সাখাওয়াত করেন, বিলান, ধন সম্পদ বিলান, এলেম আলম বিলান, হ্যাঁ, এটা তো একটা সাখাওয়াত। জি, শেষ করতেছি, আমার খেয়াল আছে, প্লিজ, আমার টাইম নিতে আমি এখন আসছি, শেষ করে দিচ্ছি। হ্যাঁ, তারপরে কি জানেন? তারপরে আপনার, তাহলে আপনি বেশি বেশি কি কওমের খেদমত করেন, আর ওটা তো আছে বললাম, আর শুকর, যে শুকর আদায় করলে আল্লাহ কি করবেন? তো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করেন। আমি অত্যন্ত খুশি হয়েছি। আল্লাহ আপনাদের মেহনতকে কবুল করেন, সবাই আমিন বলেন। এটাকে একখানা একটা বিরাট যেন এখানে একটা খানকা হয়, আমিন বলেন সবাই, একটা খানকা হয়, বুঝলেন না? হযরত সাহেবজাদার সাথে আমার পরিচয় আছে, আমার বিয়াইর বাড়িতে আসে অনেকবার দেখা হয়েছে আমার। কোথায়, কই মাস আমার বিয়াই না? তারপরে বুঝলেন না? তো ইনশাল্লাহ কথা শেষ করলাম, 20 মিনিট হয়ে গেছে, আর কথা বাড়াইলাম না, দরকারও নাই। দোয়া করবেন ইনশাআল্লাহ। যদি কারো কোনো সময় সুযোগ হয়, আমি সবাইকে ইনভাইট করতেছি, কোনো থাকতে পারেন ইনশাআল্লাহ। আমার খানকাও আছে, মাদ্রাসার জায়গাও আছে, বালক শাখা দেখে আসবেন, নুরানি থেকে দাওরা হাদিস পর্যন্ত, আর মহিলা শাখা দেখবেন, সেখানে কি হেফজখানা আর মিশকাত পর্যন্ত আছে। তিন জায়গা, দুই শাখাতে 300, 350, 400 টাকা ছাত্র আছে। আমরা শিক্ষক শিক্ষিকা 34 জন আছি। দোয়া করবেন আল্লাহ পাক যেন এই ফেতনা ফাসাদের জমানাতে আল্লাহ আমাদের ইমান আমলের উপরে কি টিকে থাকে, আপনি মজবুত থাকার তৌফিক দান করেন। কথা শেষ করলাম, দোয়া চাইছি, দোয়া করি ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।